দুই দিন আগে এক বুবলি ভক্ত বলেছেন যে অপু ভক্তদের বলছি, আপনারা তো অপু বিশ্বাসের পুরনো ভিডিওগুলো ভুলে গেছেন, তাই একটু পুরনো ভিডিওগুলো রিপিট করে দেখে নেবেন। তো আপনাকে কইতাছি, আপনিও তো বুবলি আর তাপসের পুরনো ভিডিওগুলো ভুলে গেছেন, তো খুদ শাকিব খানের মুখেই শুনুন বুবলি আর তাপসের কেচ্ছা। কারণ তাপসের বউ এসে আবার অপু বিশ্বাসকে মিথ্যাবাদী বানিয়েছিল না, তো সেই মিথ্যাবাদী অপু বিশ্বাস না তাপসের বউ ছিল, সেই ভিডিওটা একবার শুনে নিন, ঠিক আছে?
তার তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা। এই স্ক্যান্ডালটা তো তাপসের ওয়াইফ নিজে বললেন এবং সেটার অডিও আমরা শুনলাম সবাই, আমার তো আমি নাই বলবো আমার। আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন, যেটার কারণে এই ঘটনাগুলো আর ছড়ায়নি। আমি দুইবারই কিন্তু এই ঘটনাগুলোয় আমি অনেক কিছু কিন্তু আমার ঘাড়ে নিয়েছি, আমার উপর দিয়ে দোষ চেপে গেছে, আমি কিন্তু চুপ করে বসেছিলাম, তাদের বিরুদ্ধে কখনো কিছু বলতে চাইনি, আজও বলছি না। আজও কিন্তু আমি তোমাদেরকে বলছি না যে তাপসের বউ আমাকে কি বলেছে। আমি আসলে বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছি, বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছি। স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে, মানুষের আসলে কি বলবো, মানুষের অ্যাকচুয়ালি বাহিরের রূপ দেখে বা বাহিরের আহ বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুবই মুশকিল। আমরা সিনেমাতেও এখন দেখি যে যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না যে ইনি ক্রিমিনাল হইতে পারে, ছবির এন্ডে দেখা যায় যে ইনি সবচেয়ে বড় ক্রিমিনাল। যেটুকু জীবন আমি নষ্ট করেছি বা আমার পরিবারকে অসম্মান অসম্মানিত হয়েছে আমার কারণে, আমার ফ্যান্সরা অসম্মানিত হয়েছে, আমার যে কোটি মানুষ দেশ বিদেশের মানুষগুলো এই যে অসম্মানিত হয়েছে আমার কারণে বা আমার মূর্খতার কারণে, ভুলের কারণে, এবার আমি তো তাদেরকে বলে বুঝাইতে পারি নাই যে এখানে আমার দোষ কতটুকু বা কি, এটা তো আর কিভাবে বোঝাবো। খালি চোখে তো দেখা যাচ্ছিল যে আমি সবচেয়ে বড় ক্রিমিনাল। এই কথাগুলো আমি বলতে চাই না, এবং এই কথাগুলো বললেও আমার কাছে বলতে আমার নিজের কাছেই আমি খুব লজ্জিত মনে করব, খুব অপমানিত মনে করবো। মানে মুন্নি ভাবিকে আমি যত স্ট্রং পার্সোনালিটির মানুষ হিসেবে দেখেছি, তার মতো একটা মানুষকে আমি এত অসহায় ভাবে কখনো আশা করিনি। আমার এমন একটা মানুষকে নিয়ে কথা যার আহ একটা সময় হয়তো আমার সাথে একটা সম্পর্ক ছিল, মুন্নি ভাবির অডিও পরে আমি নিজেও শুনেছি আর আমাকেও যা বলেছেন সেটা আমি আশা করি। আসলে মানুষের যে কখন তার রূপ যে আমাদের মিডিয়াতে কখন চেঞ্জ হয় বলা যায় না বাবা।
এটা আমার কোনো ম্যাটার না, এটা আমি এই ব্যাপারে আমি জড়াতে হচ্ছে না। যে মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক নেই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে তার অনধিকার চর্চা আমি কেন করতে যাবো? এটা আমার তো কোনো দরকার নেই। তোমাদের মতো মনে করো যে এই অনেকের মতো আছে না যে এই প্রশ্নটা হয়তো মনে ছিল, হয়তো মনে হয়েছে যে এখনো হয়তো কিছু একটা সম্পর্ক আছে, যে ওনার সাকিবকে বললে হয়তো এর কোনো একটা সলিউশন হবে বা কিছু একটা, বা জানাইলে পরে কিছু একটা হয়তো কোনো একটা হোপ নিয়ে বলেছে। বাট আমি তাকে বলেছি দেখেন আমার লাইফে তো এই ভদ্র মহিলার তো কোনো অস্তিত্ব নেই, সেই ভদ্র মহিলার ব্যাপারে আমাকে বলে কোনো লাভ নেই।
আমার লাইফে ভদ্রমহিলার কোনো অস্তিত্ব নাই, তাই আমার কাছে বলে কোনো লাভ নাই। এটা হচ্ছে শাকিব খানের কথা, যখন তাপস আর বুবলির কেসটা ফাঁস হয়েছিল, যখন অপু বিশ্বাস ভাইরাল করেছিল তাপসের বউ তাপস এসে আবার সোশ্যাল মিডিয়ায় জয়ের কাছে আবার নিজের মানে সতীত্ব রাখতে এসেছিল, অপু বিশ্বাসকে মিথ্যাবাদী বানিয়ে দিল। এবার শাকিব খান স্বয়ং বলছে যে মুন্নি ভাবি শাকিব খানকেও সেম কথা বলেছে। শাকিব খান আগেও বলেছে, আমি আগেও দুবার এরকম ঘটনা শুনেছি, কিন্তু তারা হয়তো তাদের মান সম্মানের ভয়তে হয়তো মুন্নি ভাবির মতো এরকম আসেনি। বুঝছেন বুবলির তাহলে কত ঘটনা ছিল, মানে কত ব্যাটার সঙ্গে লটর পটর ছিল, চিন্তা করেন। শাকিব খানের লাইফে কোনো অস্তিত্বই নাই, আর এই শাকিব খানের লাইফে এই বুবলির সব অখাদ্য মার্কা ভক্তগুলো শাকিব খানের লাইফে লাইফে জোর করে করে ঢোকাতে চাইছে। সত্যি সত্যি পুরোনো ভিডিওটা আবার দেখালাম, কারণ তোমরা অপু বিশ্বাসকে নিয়ে এত নেগেটিভ কথা বলো না, তো নেগেটিভ কথা বলার আগে আমরা অপু বিশ্বাসের পুরোনো ভিডিও দেখার আগে তোমরা একটু তোমাদের পরকীয়া রানীর কেচ্ছাগুলো, একটু পুরোনো কেচ্ছাগুলো শুনে নাও, ঠিক আছে? এখন আবার তোমাদের পরকীয়া রানীকে সোশ্যাল মিডিয়ায় একটু কম দেখা যায়, কেন বলো তো? এখন যে তাপস জেল থেকে বেরোইছে, জেল থেকে বেরোইছে, কোন দিন দেখবেন আবার ওয়াও ওয়াও পেট নিয়ে চলে আসবে, ঠিক আছে? তখন পারেনি, আবার চলে আসবে। ওয়েট করো, তোমরা আবার মামা মাসি ভাগ্নি খালা পুপু ফাপা মাফা অনেক কিছুই হবে, ওয়েট করো, আবার তোমরা হতে যাচ্ছ নতুন শাহজাদ খান বীরের ভাই বা বোন, নতুন নতুন নতুন, কিন্তু ফাদার হবে তাপস, তাপস। তো সবাই ভালো থেকো, টাটা।